সম্মানিত ভিউয়ার্স, বিগত সরকারের আমলে বিডিআরের চাকরিচ্যুত সদস্যরা তারা তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে আজকে ঢাকার যমুনার সামনে তারা আন্দোলন করছে। তো চলুন সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। বিগত সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা আজ কিন্তু যমুনা অভিমুখে রওনা হয়েছিলেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক কাকরাইল মোড়ে যমুনার বাস প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান করছেন এবং ঠিক তার উল্টো পাশে আইনশৃঙ্খলা যে বাহিনী রয়েছে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। যেমনটি দেখছেন যে আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা বাহিনী এই বিডিআর সদস্যদেরকে দশ মিনিটের আলটিমেটাম দিয়েছিলেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দশ মিনিট প্রায় শেষের পথে।
আচ্ছা ভাই, আপনি তো একটু বেশি কথা বলতেছেন। এটা থাকলে সমস্যা কি? থাকলে সমস্যা কি? মাইকটা রাখো না, মাইক থাকলে সমস্যা কি বলো ভাই? এটা রাখো তো, রাখো রাখো।
আমি তো বললাম যে এর যদি ক্ষতি হয় আমি টাকা আমি দেবো,
সমস্যা নেই তো মাইক থাকলে।
আমাদেরকে মাইক দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা যাও।
যেমনটি দেখছেন এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু একটি উত্তেজনামুখর পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে। আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু প্রস্তুতি নিচ্ছেন।
আলটিমেটাম দিয়েছে।
যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তে যে জলকামানের যে গাড়ি রয়েছে সেই গাড়িটি কিন্তু একদম প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চলে এসেছেন এবং বিডিআর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তাদের নিজেদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগানও কিন্তু এখনো দিচ্ছেন এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দাঁড়িয়ে।
এই ওরা সরে না কি লেগা বোকারা, ওরা সরে না কি লেগা?
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, এই বিডিআর সদস্যরা দীর্ঘ প্রায় এক মাস যাবত তাদের দাবি আদায়ের দাবিতে রাজপথে অবস্থান করে আসছেন এবং বিভিন্ন ধরনের সভা এবং কর্মসূচি করছেন তাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে। এবং তার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে তারা রওনা করেছিলেন। এবং এই মুহূর্তে দেখছেন যে প্রধান উপদেষ্টা ঠিক বাসভবনের সামনে কাকরাইল মোড়ে তারা অবস্থান করছেন এবং যে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে কিন্তু তারা অগ্রসর হয়েছিলেন। প্রতিমধ্যে এই প্রধান কাকরাইল মোড়ে আইন শৃঙ্খলা বাহিনী বাধা প্রদান করলে তারা এখানেই অবস্থান করছিলেন এবং এখানেই নিজেদের দাবির পক্ষে কিন্তু বিভিন্ন স্লোগান তারা দিচ্ছিলেন। এবং রাস্তা অবরুদ্ধ হওয়ার কারণে আইন শৃঙ্খলা বাহিনী এই বিডিআর সদস্যদেরকে দশ মিনিটের আলটিমেটাম দিয়েছিলেন। সেই দশ মিনিট একদম শেষের পথে। বাই বাই, ভেঙে যাবে, ভেঙে যাবে। দর্শক, যেমনটি দেখছেন যে বিডিআর সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু রাস্তার মধ্যে শুয়ে পড়ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু এক প্রকার বলছেন যে তারা পিছু হটতে চান না। দর্শক, এই মুহূর্তে দেখছেন জল কামান থেকে পানি কিন্তু নিক্ষেপ করা হচ্ছে এই বিডিআর সদস্যদের ওপর এবং এই বিডিআর সদস্যরা বুক পেতে কিন্তু সে পানিকে গ্রহণ করে নিচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী বিডিআর সদস্যদেরকে দশ মিনিটের একটা আলটিমেটাম দিয়েছিলেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে এই বিডিআর সদস্যদের ওপর। তারপরেও কিন্তু এই বিডিআর সদস্যরা পিছু হটছেন না, তারা কিন্তু ঠিকই আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু লাঠি চার্জের মাধ্যমে এ সকল বিডিআর সদস্যদেরকে কিন্তু পিছু হটাচ্ছেন।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সদস্যরা এই মুহূর্তে বিডিআর সদস্যদেরকে পিছু হটানোর চেষ্টা কিন্তু করে যাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই সকল বিডিআর সদস্যদেরকে আপ্রাণ চেষ্টার মাধ্যমে পিছু হটানোর চেষ্টা কিন্তু করছেন। বিডিআর সদস্যরা কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীকে রনি উপরে ওঠা, এই বিডিআর সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনীকে তোয়াক্কা না করে তাদের আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু এখান থেকে প্রস্থান করছে না। রনি ভিতরে আবারও দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হয়েছেন। আবারও দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আবারও এই বিডিআর সদস্যদেরকে পিছু হটানোর চেষ্টা তারা করছেন। দর্শক, এ সকল বিডিআর সদস্যরা বিগত সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত হয়েছিল এবং এই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে তারা তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে দীর্ঘদিন যাবৎ রাজপথে অবস্থান কিন্তু করছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজ তারা এই প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের জন্য এসেছিলেন এবং
মুখোমুখি রয়েছে সাউন্ড গ্রেনেড মারছে। আমি সাধারণ যারা আছে তাদের বলবো আপনারা সবাই মাঠে নেমে আসেন। এই পুলিশ, এখনকার পুলিশ আর শেখ হাসিনার আমলে পুলিশের মধ্যে কোনো পার্থক্য নাই। এই এই মুক্তিযোদ্ধা সকলে মারছে। এই যে কি অবস্থা, আমার মতো মানুষের চারটা বাড়ি মারছে, সবাইকে মারছে। আমি সবাইকে বলবো সবাই রাজপথে নামেন, বিডিআর যত পরিবার আছে সবাই রাজপথে আসেন।
দর্শক আবারও দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে।
এই বিডিআর সদস্য যেন এখান থেকে পিছু হটতে নারাজ। সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ, টিয়ার শেল মারার পরেও এই সকল বিডিআর সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু
সবাইকে যারা আন্দোলনকারী চাকরি বিডিআর সদস্যরা রয়েছে তাদের কিন্তু সরিয়ে দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা করছেন। এবং আপনারা দেখছেন কিছুক্ষণ পর পরে কিন্তু যে সাউন্ড গ্রেনেড সেই শব্দ সেই শব্দ কিন্তু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং মুহুরে মুহুরে যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সেটি কিন্তু করছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই বিডিআর সদস্যদের পিছু হটানোর চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এই বিডিআর সদস্যরা পিছু হটতে নারাজ। এর মধ্যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সদস্যদের ওপর চড়াও হচ্ছেন। তারপরেও কিন্তু এই বিডিআর সদস্যরা দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু পিছু হটতে নারাজ।
আপনারা দেখছেন পুরো এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা একই সাথে যারা আন্দোলনকারী রয়েছে তাদের
তারা যেমনটি বলছেন, তাদের দাবি না আদায় হলে তারা রাজপথ ছাড়বেন না।
কিছুক্ষণ পর পর যে ধস্তাধস্তির মতো যে ঘটনা সেটিও কিন্তু ঘটছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কিন্তু যে সংঘর্ষ সেই সংঘর্ষ কিন্তু ইতিমধ্যে যারা চাকরিচ্যুত বিডিআর সদস্যরা রয়েছে তাদের কিন্তু কিন্তু হয়েছে এবং সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে।
এক পাশে পুলিশ।